তুমি প্রতিদিন শরীর চর্চা করো, খাবারও ঠিকমতো খাও, কিন্তু তোমার masculinity বাড়ছে না। কারণ একটাই, তোমার ঘুমের ঠিক নেই। আর testosterone হরমোন মূলত তৈরি হয় রাতেই। যদি ঘুমের গড়বড় থাকে তবে তোমার পুরুষত্ব একদম শেষ। চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো, ঘুমই হলো তোমার testosterone তৈরির ফ্যাক্টরি। আজকের ভিডিও শেষে তুমি বুঝে যাবে কিভাবে 7 ঘন্টার ঘুম তোমাকে এক নতুন পুরুষ বানাতে পারে। Testosterone হলো পুরুষের শরীরের রাজকীয় হরমোন, যা শুধু শক্তি নয় বা তোমার যৌন ক্ষমতাই নয়, বরং তোমার সাহস, আত্মবিশ্বাস, পেশি, এমনকি মন মেজাজও নিয়ন্ত্রণ করে। তবে গবেষণা বলছে স্লিপ ডিপ্রাইভশন মাত্র এক সপ্তাহের মধ্যে তোমার testosterone লেভেল 15% পর্যন্ত কমিয়ে দেয়। ইউনিভার্সিটি অফ শিকাগোয়ের একটি স্টাডি অনুসারে যারা 5 ঘন্টার কম ঘুমায় তাদের testosterone লেভেল নেমে যায় ভয়ঙ্করভাবে, আর যাদের ঘুম 7 থেকে 8 ঘন্টা হয় তাদের হরমোন থাকে একদম শীর্ষ চূড়ায়। ঘুমের সময় শরীরে তৈরি হয় মেলাটোনিন হরমোন, যা তোমার ঘুমকে গভীর করে এবং testosterone উৎপাদনের জন্য সিগন্যাল পাঠায় ব্রেনে। তবে একটি শর্ত হলো, তোমাকে অবশ্যই ডিপ স্লিপ স্টেজে ঘুমাতে হবে এবং তার জন্য দরকার অবশ্যই একটি কার্যকরী রুটিন। তো একটি appropriate practical actionable routine deep sleep for testosterone হলো এমন একটি কার্যকর রুটিন যা তোমার ঘুমকে ঠিক করবে এবং পুরুষত্বকে নতুন করে জাগাতে সাহায্য করবে। তো রুটিনের প্রথম শর্তটি হলো ঘুমানোর সময় ঠিক করো এবং প্রতিদিন একই সময় ঘুমাতে যাও। Number 2, screen off 1 hour before bed. Mobile, light, screen বন্ধ করো, কারণ এগুলো তোমার মেলাটোনিনকে বাড়িয়ে দেয় এবং testosterone কে কমিয়ে দেয়। নাম্বার 3, ম্যাগনেসিয়ামযুক্ত খাবার খাও। ঘুমানোর পূর্বে অবশ্যই কলা, বাদাম বা সামান্য দুধ খেতে পারো, এগুলো তোমার ঘুমকে আরো গভীর করবে। নাম্বার 4, ঘুমের রুম একদম অন্ধকার করো। লাইট ব্লক হলে তোমার মেলাটোনিন অটোমেটিক বৃদ্ধি পাবে এবং তোমার testosterone তৈরির জন্য এক ধাপ তুমি এগিয়ে থাকবে। নাম্বার 5 এবং সর্বশেষ টিপসটি হলো 10 মিনিট ব্রিথিং এক্সারসাইজ করো ঘুমানোর আগে। এর ফলে তোমার মন হবে শান্ত এবং ঘুম হবে ডিপ স্লিপ পর্যায়ে। তো চলো ঘুম নিয়ে কিছু মিথের সলিউশন করা যাক। ধরো তুমি মধ্যপ্রাচ্যের একটি দেশে কাজ করো, সারাদিন পরিশ্রম করো, কিন্তু রাতে ঠিকমতো ঘুম হয় না। এর ফলে তুমি ধীরে ধীরে ক্লান্ত হচ্ছ এবং যৌন দুর্বলতা তোমাকে ঘিরে ধরছে, আর তোমার পেশি শক্তি যেন দিন দিন কমে যাচ্ছে। যেখানে আসে তোমার ঘুমের সঠিক গুরুত্বের জন্য বানানো ভিডিও Mixen Active Life থেকে। তো এখানে মিথ নাম্বার 1 হলো ঘুম কম হলে সময় বাঁচে, কিন্তু আসল সত্যিটা হলো ঘুম কম হলে তোমার testosterone কমে যায়, masculinity কমে যায়, যার ফলে কমে যায় তোমার জীবনের গতি।
এবং মিথ নাম্বার 2 হলো ঘুম মানেই অলসতা, কিন্তু আসল সত্যিটা হলো ঘুম হলো হরমোনের ফ্যাক্টরি। testosterone তৈরি না হলে তোমার শরীরই চলবে না। যারা নাইট শিফটে কাজ করো তারা চেষ্টা করবে দিনে অন্তত 7 ঘন্টা একটানা ঘুমানোর। ঘুমানোর সময় অবশ্যই রুমের ডার্ক লাইট অন করতে পারো বা মোবাইল অফ করতে পারো। যারা স্ট্রেসের কারণে ঘুমাতে পারো না তারা অবশ্যই ঘুমানোর পূর্বে অশ্বগন্ধা খেতে পারো, এর ফলে তোমার ঘুম হবে আরো গভীর। তো প্রিয় ভাইয়েরা, masculinity আবার ফিরে আসবে, অবশ্যই আসবে, তবে আজ থেকেই এই রুটিনটি ফলো করা শুরু করো। ঘুম সবার আগে রাখো এবং কমেন্টে লিখো তুমি প্রতিদিন কত ঘন্টা করে ঘুমাও। ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো যারা দিন দিন ক্লান্ত হচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, কিন্তু এর কারণ তারা মূলত বুঝে উঠতে পারছে না। আর এমন আরও পাওয়ারফুল ভিডিও এবং পুরুষত্ব বাড়ানোর ভিডিও পেতে এখনও সাবস্ক্রাইব করো Mixen Active Life.